আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। রুহানি আমল ও তাবিজাত ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা বই নিয়ে হাজির হয়েছি, রত্নের সেহের। বইটা 3 খণ্ড, 1, 2, 3। এই যে দেখেন, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বই। যারা নিতে চান আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বই দেওয়া যাবে। রত্নের সেহের 1, 2, 3 পুরা ভলিউমই আছে। যারা নিতে চান, 3টা বই আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এই আপনারা যতই বাংলা কিতাব দিয়ে কাজ করেন না কেন, বাংলা কিতাবের মধ্যে অনেক সময় দেখা যায় ভুল থাকে। নকশার অরিজিনাল নকশা পেতে গেলে আপনাকে এই অরিজিনাল ইন্ডিয়ান বই লাগবে অথবা উর্দু বই লাগবে, যেটা আপনি ভালোভাবে দেখে নকশাগুলো লিখতে পারবেন। অরিজিনাল নকশা ছাড়া আপনি কাজ করবেন, শতবার কাজ করবেন, কাজ হবে না। বলবেন যে ভাই আমি তো কিতাব থেকে কাজ করি, কাজ হচ্ছে না। আসলে মূল সমস্যা হচ্ছে আপনার নকশাতে যে অরিজিনাল লেখাটা এটা নাই। এই কারণে আমি নকশাটা খুলে দেখাবো না, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বইটা খুলে দেখাবো না, আপনারা অবশ্যই বইটির নাম শুনছেন, অনেক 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 বহুল প্রচলিত একটা বই রদ্দে সেহের। যারা বই লাগবে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের অরিজিনালি বই লাগবে তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন বই নিয়ে আপনাদের সামনে আবার ভিডিওতে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আর ভালো কিছু করার জন্য ভালো কিছু বই কালেকশন করেন, যে কিছু মানুষকে উপকার করতে পারেন বই দিয়ে। কবিরাজি জগতে মানুষকে ক্ষতি করার চেষ্টা করবেন, ওই ক্ষতি নিজের ঘাড়ে কোনো না কোনো এক সময় এসে আপনার ঘাড়ে পড়বে। কথাটা মনে রাখবেন। ভালো কিছু চাবেন, ভালো কিছু পাবেন, আল্লাহর কাছে চাবেন, ভালো কিছু হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।